হরে কৃষ্ণা। মন্দিরে শ্রী বিগ্রহ দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ একদিন চরণ ভাঁজ করে বসে পড়েছেন। দেখেছেন কি এমন দৃশ্য? এ দৃশ্য দেখতে হলে পুরীতে গদাধর পণ্ডিত সেবিত টোটা গোপীনাথ বিগ্রহ দর্শন করুন। গদাধর পণ্ডিত পুরীতে টোটা গোপীনাথের সেবা করতেন। তিনি সবসময় মহাপ্রভুর কাছাকাছি থাকতে চাইতেন। তিনি থাকতেন টোটা গোপীনাথ মন্দিরে, মহাপ্রভু থাকতেন অনতি দূরে পুরীর গম্ভীরায়। চৈতন্য মহাপ্রভু গদাধরের কাছে প্রতিদিন কৃষ্ণকথা শুনতে যেতেন। তিনি যখন বৃদ্ধ হন তখন তিনি দাঁড়িয়ে টোটা গোপীনাথের সেবা করতে পারতেন না। এই দুঃখে তিনি কাঁদতেন। তখন টোটা গোপীনাথ বসে পড়েন, যাতে গদাধর পণ্ডিত তাকে সঠিকভাবে সেবা করতে পারেন। ভগবানও ভক্তের জন্য দাঁড়িয়ে না থেকে বসে পড়েছেন। কথিত আছে, টোটা গোপীনাথের মধ্যেই লীন হয়ে যান গদাধর পণ্ডিত। হরে কৃষ্ণা।